স্বামী স্মরণানন্দজি মহারাজের প্রবন্ধ স্বামীজির ভাবগুলি মনন ও আত্মস্থ করো থেকে নির্বাচিত অংশ। পত্রিকার 36তম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। স্বামী বিবেকানন্দের জীবনাবসানের শতবর্ষ পরেও আমরা আজও তাকে নিয়ে চর্চা করে চলেছি। এই 100 বছরে গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গিয়েছে, জগতে ভালো মন্দ নানা ঘটনা ঘটেছে, বিশ্বে বহু পরিবর্তন এসেছে, যেগুলি অনেক কুফলও নিয়ে এসেছে। স্বামীজির সময়ে মোটর গাড়ি, বিশেষত বিদ্যুৎ এবং অবশ্যই মাইক্রোফোন ও অন্যান্য বৈদ্যুতিক যন্ত্রপাতি কিছুই ছিল না। শিকাগোতে যখন তিনি 6000 মানুষের সামনে বক্তৃতা করেছিলেন, তখন তার সামনে মাইক ছিল না। বাহ্য দৃষ্টিতে জগৎ অনেক পরিবর্তনের মধ্য দিয়ে গেছে। দূরত্বকে মানুষ জয় করেছে। তুমি হাতে কেবল ফোন তুলে নেবে আর 10,000 মাইল দূরে আমেরিকায় থাকা কারোর সঙ্গে এই মুহূর্তেই কথা বলতে পারবে, যেখানে এরোপ্লেনে উড়ে পৌঁছতে 18 থেকে 20 ঘন্টা লাগত। কিন্তু এই সব কিছু নিয়েও মানুষ অতীতে যা ছিল অথবা বর্তমানে যেমন আছে তাই রয়ে গেছে। এমনকি 5000 বছর আগে মানুষ যেমন ছিল, আজও আভ্যন্তরীণ দিক থেকে সে এতটুকু বদলায়নি। আমাদের সবারই অন্তরে আছে প্রেম, ঘৃণা, ভয় প্রভৃতি আবেগ এবং অন্যান্য বহু অনুভূতি, যা আমাদের মানুষ থেকে মনুষ্যত্ববান করে তোলে। এগুলি আমরা বদলাতে পারি না। মাঝে মধ্যে মানুষকে বদলে দেওয়ার চেষ্টা করা হয়ে থাকে, কিন্তু প্রাচীন ঋষিরা আমাদের ভিতরের মানুষটার প্রতি মনোযোগ দিয়েছেন। বাহ্য প্রকৃতি সম্পর্কে তাঁরা জানতেন, কিন্তু জড়বস্তুর প্রকৃতির গভীরে কিছুদূর প্রবেশের পরেই তাঁরা চিন্তা করে দেখেছেন, না, এইভাবে আমরা পরম সত্যের সন্ধান পাব না, আমাদের অন্তরের দিকে দৃষ্টি ফেরাতে হবে। পরাঞ্চি খানি ব্যতৃণৎ স্বয়ম্ভু তস্মাৎ পরাং পশ্যতি নান্তরাত্মন। আমাদের ইন্দ্রিয়গুলি তাদের প্রকৃতি অনুসারেই বহির্মুখী, কিন্তু কখনো কখনো মানুষ তার দৃষ্টিকে অন্তর্মুখী করে হৃদয়ের গভীরতম প্রদেশে সত্য স্বরূপ আত্মার সন্ধান পায়, যে আত্মা জন্ম মৃত্যুহীন, শস্ত্র দ্বারা আহত হন না, অক্ষত। সেই আত্মাই ব্রহ্ম, তিনি সর্বভূতে বিরাজমান। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বস্য চাহং হৃদি সন্নিবিষ্টঃ, সকলের হৃদয়ে আমার নিবাস। অতএব এই আত্মাই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের সকলের মধ্যে সাধারণ যোগসূত্র। শিশু কিংবা বৃদ্ধ, পুরুষ বা নারী, সকলের মধ্যে এক আত্মা বিরাজমান। সর্বভূতেষু গূঢ়ঃ।
তিনিই একমাত্র প্রভু, তিনি সকলের ভিতরে রয়েছেন। এই হলো আমাদের প্রাচীন ঋষিদের বাণী। তাই তারা আপন অন্তরে পরম সত্যের সন্ধানকেই অভীষ্ট লক্ষ্য বলে স্থির করেছেন। প্রাচীনকালে ভারতবর্ষ ঐহিক আর মানসিক শক্তিতে এতই সমৃদ্ধ হয়েছিল যে অন্যান্য দেশের ঈর্ষার কারণ হয়ে উঠেছিল। শেক্সপিয়ার ভারতকে সোনার দেশ বলে উল্লেখ করেছেন, আর সেই কারণেই দূর দূরান্ত থেকে ভিনদেশিরা ভারতে ছুটে এসেছে বিভিন্ন উদ্দেশ্য নিয়ে, লুটপাট, বাণিজ্য, আরও নানা কারণে। কিন্তু এদেশের উপর 1000 বছরের অন্ধকার নেমে এসেছিল। সমস্ত দেশকে তা এমনভাবে ঢেকে ফেলেছিল যে আমরা আমাদের সব শক্তি হারিয়ে ফেললাম। সেই থেকে সব কিছুতে আমরা ক্রমেই পিছিয়ে পড়তে লাগলাম। অবশেষে দীর্ঘ সংগ্রামের পর 54 বছর আগে ভারত রাজনৈতিক স্বাধীনতা ফিরে পেয়েছে। কিন্তু স্বামীজি তার অনেক আগেই এসেছেন এবং স্বামীজি সর্বপ্রথম ভারতবর্ষকে হৃদয়ঙ্গম করেছেন। সমগ্র ভারতের প্রত্যন্ত প্রদেশে তিনি ভ্রমণ করেছেন, অধিকাংশই পদব্রজে। তিনি যেমন রাজা মহারাজাদের গৃহে বাস করেছেন, তেমনই থেকেছেন দীন দরিদ্রের কুটিরে। তিনি হিন্দুর অতিথি হয়েছেন, মুসলমানের ঘরেও থেকেছেন। তিনি ভারতাত্মাকে উপলব্ধি করেছেন। কন্যাকুমারীর শিলাসনে বসে গভীর ধ্যানে তিনি প্রত্যক্ষ করেছেন প্রাচীন ভারতের গৌরবময় অতীত। তার সামনে উন্মোচিত হয়েছিল ভারতের পতনের কারণ এবং আগামী দিনে ভারতের পুনর্জাগরণের পথও। এর ফলে তিনি অনুধাবন করতে পেরেছিলেন ভারতের জন্য তাকে কী বার্তা দিতে হবে। কিন্তু তিনি এও অনুভব করেছিলেন ভারত মরে যায়নি, গভীর নিদ্রায় অভিভূত হয়ে আছে, তাকে জাগাতে হবে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।